তো বলবেন না বন্ধুরা, আমাদের কাছে মোবাইল স্ট্যান্ড নেই, আর মানে যেটাকে ট্রাইপড বলা হয় সেটাও নেই। তো আমরা ভাবছি যে একটা গাছের ডালকে ট্রাইপড বানাবো, তো কিছু করার নেই, কিনতে পারিনি। তো আজকে আমাদের একটা স্ট্যান্ডের দরকার, তো আমরা ভাবছি যে গাছের ডাল দিয়ে একটা স্ট্যান্ড বানাবো। এসো, এটা হয়ে যাবে না? এটা হয়ে যাবে, হ্যাঁ এই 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 তো মোবাইলটা স্ট্যান্ড রেখে দেবো, ঠিক আছে।
সোজা হচ্ছে, হ্যাঁ হয়ে যাবে, মোবাইল রয়ে যাবে ওখানে। হুম হুম
তো আমরা একটা গাছের ডাল পেয়েছি, এটা আশা করি হয়ে যাবে, কারণ এখানটাতে মোবাইল রাখার মতো একটা জায়গা রয়েছে দেখছি। এটাতে আমরা মোবাইলটা রাখবো, দিয়ে ভিডিও শ্যুট করবো।
হুম।
কি করবো বন্ধুরা, নানা রকম সমস্যা নিয়ে ভিডিও বানাচ্ছি, চেষ্টা রয়েছে আর অনেক কিছু করার। অবশ্যই আপনারা সাপোর্ট করুন, আর অনেক কিছু করতে পারবো।
নমস্কার আমাদের প্রিয় বন্ধুরা, আজকে আমাদের যে মানে আমরা যে দীর্ঘদিন ধরে ভিডিও করে চলেছি তার আজকে আমাদের লক্ষ্য পূর্ণ হতে চলেছে। আর কিছুক্ষণের মধ্যেই হয়তো আমাদের লক্ষ্যটা পূর্ণ হয়ে যাবে। আমরা বহু আশা করেছিলাম যে আমরা ভিডিও করে মানুষের কাছে সেই ভিডিও পৌঁছে দেব এবং সেই ভিডিওর মাধ্যমে আমরা আস্তে আস্তে মানুষের মধ্যে মিশে যাব, মানুষের মধ্যে আমরা মিশে থাকতে চাই। যে কারণে সেই আমাদের যে মানে দীর্ঘদিনের প্রচেষ্টা আমরা আস্তে আস্তে করে একটি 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 করে আমরা প্রায় আজকে এক হাজার সাবস্ক্রাইবার করতে চলেছি। আর কিছুক্ষণের মধ্যেই হয়তো আমাদের এক হাজার সাবস্ক্রাইবার মানে পূর্ণ হয়ে যাবে। তো আমরা কার্তিক, আমি এবং সীমন্ত আমরা তিনজনে আজকে এখানে এসেছি, কারণ আজকে এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেলে আমাদের আজকে একটা খুশির দিন। আর সেই খুশির দিনে আমরা এবং আপনারা সবাই মিলেই এই সময়টা উপভোগ করব।
কারণ আজকে আমাদের এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হবে, আমরা খুবই গর্বিত, খুবই ভালো লাগছে আজকের দিনটা। প্রচুর মেহনত করেছি, তারপরে এক হাজার সাবস্ক্রাইবার আজকে কমপ্লিট হবে। যাই হোক বন্ধুরা, এইভাবে সাপোর্ট করতে থাকুন, আশা করছি আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের কাছে তুলে ধরতে পারবো। আপনারা অবশ্যই সাপোর্ট করুন।
আরেকটি কথা আপনাদের কাছে বলে রাখি, আমরা ভিডিওর আপনাদেরকে ভিডিও উপহার দেওয়ার জন্যে মানে দূর দূরান্ত চারিদিকেই ঘুরে বেরিয়েছি। আপনারা হয়তো ঘরে বসে সেই ভিডিও দেখতে পান, কিন্তু একটা ভিডিও তৈরি করতে যে কত কষ্ট করতে হয় সেটা আপনারা ফিল্ডে না থাকলে বুঝতে পারবেন নাই। সেই কারণে আমরা বহু দূর দূরান্ত ঝোড় ঝাপ, ভাঙা মন্দির, হ্যান ত্যান সমস্ত জায়গায় কিন্তু আমরা ঘুরে বেরিয়েছি। যাই হোক, কিছু ভিডিও আপনাদেরকে উপহার দিয়েছি, সেই ভিডিও আপনারা ঘরে বসে সেটা উপভোগ করুন। আমরা আজকে মোটামুটি একটা জায়গার মধ্যে পৌঁছাতে চলেছি, যেটা এক হাজার সাবস্ক্রাইবার। আর আপনি আপনি এবং পরবর্তী যে সাবস্ক্রাইবার আসবেন সেই সমস্ত মানুষরা আমাদের কিন্তু ভিডিও করার প্রেরণা জাগায়। অতএব আপনারা হচ্ছেন আমাদের কাছে অতি মূল্যবান, তাই আপনাদের কাছে আরেকবার ধন্যবাদ জানাই। যাই হোক, আমাদের প্রায় এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হতে চলেছে।
তো বন্ধুরা, এরপর আমরা শুরু করব লাইভ সাবস্ক্রাইবার কাউন্ট। তো আপনারা দেখতে থাকুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো আমাদের কাছে এখন কম্পিউটারে নেই আর বড় মানে ডেস্কটপে নেই, সেই কারণে আমরা মোবাইল থেকেই আমরা দেখব আর আপনাদেরকে দেখাবো। চুরানব্বইটা আছে এখন, নশো চুরানব্বই,
আচ্ছা, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা মোবাইলের অন্য একটা মোবাইলের মারফতে আমরা দেখছি যে আমাদের অলরেডি নশো চুরানব্বইটি সাবস্ক্রাইবার হয়ে গেছে, চুরানব্বই পঁচানব্বই হয়ে গেল।
পঁচানব্বইটা হয়ে গেছে।
আস্তে আস্তে আমাদের সাবস্ক্রাইবার কিন্তু বাড়ছে। তো সেই কারণে আমরা অপেক্ষায় রয়েছি যে যে সময়টির মধ্যে এক হাজার সাবস্ক্রাইবার হবে সেই সময়টা যাতে আপনারা দেখতে পারেন, দেখতে পান এবং আমরাও একটু আনন্দিত হব।
তো এখন নশো পঁচানব্বইটা হয়েছে, দেখা যাক কি হচ্ছে। এখন সবই উপরওয়ালার হাতে।
বহুদিনের প্রচেষ্টা আমাদের।
ছিয়ানব্বইটা হয়ে গেছে,
ছিয়ানব্বই আর চারটে, আর মাত্র চারটি, আর মাত্র চারটি সাবস্ক্রাইবার আমাদের বেড়ে গেলেই আমরা কিন্তু এক হাজার পূর্ণ হয়ে যাব। আচ্ছা, ছিয়ানব্বই হয়েছে, কমে গেছিল।
এটা কমে গেছিল, হ্যাঁ আবার আবার হলো ছিয়ানব্বই, সাতানব্বই,
আচ্ছা, সাতানব্বই,
আটানব্বই
আটানব্বই,
আটানব্বই,
খুলতে হবে নাকি এটা?
নিরানব্বই, নিরানব্বই, নিরানব্বই হয়ে গেছে, নিরানব্বই। এটা ঘোরাতে হবে এদিকে, এদিকে দাঁড়া, এখন এখন এক হাজার, এক হাজার, ঘুরো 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 ঘুরো, এদিকে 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 এদিকে, দে দে আমাকে ফোনটা দাও, ফোনটা দাও, এদিকে দিতে হবে।
কি হবে? আরে হয়ে গেছে।
তো বন্ধুরা এক হাজার কমপ্লিট হয়ে গেছে। এই দাঁড়া, এটা লক,
নিচে দিয়ে নাম, নিচে দিয়ে নাম, নিচে দিয়ে নাম, নিচে দিয়ে নাম।
হ্যাঁ হচ্ছে না, হচ্ছে না, বিরাট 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 বিরাট।
দারুণ হয়েছে।
ও বন্ধুরা ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।
আমরা এক হাজার সাবস্ক্রাইবার আমাদের পূর্ণ হয়ে গেল আপনাদের দয়ায় এবং আপনারা আমাদেরকে মূল্যবান সময় দিয়ে আমাদের ভিডিও দেখেন।
কম পূর্ণ হয়ে গেল।
আমাদের এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হওয়াতে আপনাদের আশীর্বাদ আমরা সবসময় মাথায় পেতে নেব। যাই হোক, আপনাদেরকে ধন্যবাদ জানাই অসংখ্য।
যাই বন্ধুরা, এরপর আমি মিষ্টি মুখ করবো একটু। আর মিষ্টি মিষ্টি
কার্তিকে একটা খাই, কার্তিকের জন্য আমরা আজকে এই জায়গায় পৌঁছাতে পেরেছি।
খুবই আনন্দ পেয়েছি, খুবই আনন্দ।
তো বলবেন না বন্ধুরা, হোলির দিনে আমরা মানে অন্য জায়গায় চলে গেছিলাম, সেখানে আমরা ভিডিও বানাতে গিয়েছিলাম। হোলির দিনে আমরা হোলি খেলতে পারিনি। তো আজকে সত্যি বলছি, আজকে মনে হচ্ছে যেন মনে একটু রং লাগাতে হবে, সেই জন্য আবির নিয়ে চলে এসেছি। আমাদেরকে আশীর্বাদ করবেন যে আমরা যেন আরো এগিয়ে যেতে পারি। তারপর সবই আপনাদের হাতে, আপনারা যদি আমাদেরকে সাপোর্ট করেন তাহলে আমরা খুব তাড়াতাড়ির মধ্যে আমরা আরো এগিয়ে যেতে পারবো। খুলো।
তো বন্ধুরা, আমরা কিন্তু হোলির দিনে হোলি হোলি খেলতে পাইনি, কারণ একটা ভিডিও করার জন্য আমরা বাইরে চলে গিয়েছিলাম, সেই কারণে আমাদের কিন্তু রং খেলা হয়নি। আর আপনারা হয়তো ভাববেন যে এই চ্যানেলটা থেকে হোলির দিনের কোনো ভিডিও আমরা কিন্তু পেলাম না। তো যাই হোক, আপনাদেরকে আমাদের দুর্ভাগ্য, আপনাদেরকে হোলির দিনে ভিডিও আমরা উপহার দিতে পারিনি। আর আজকে আমাদের যেহেতু এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেল এবং কার্তিকের এবং আমাদের আলোচনা করলাম যে তাহলে কার্তিক আমাদের তো আজকে এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেল, সেক্ষেত্রে আমরা একটু আজকে রং খেললে বন্ধুরাও কিন্তু আনন্দিত হবেন যে এরা একটা হোলির ছবি আমাদেরকে দিল। কিন্তু তাই নয়, হোলির ছবি নয়, আমাদের আজকে আনন্দ লাগছে খুবই, কারণ আমাদের এক হাজার সাবস্ক্রাইবার আজকে পূর্ণ হয়ে গেল। তো চলো কার্তিক, আমরা একটু নিজে নিজে।
ও বিরাট লাগছে, বিরাট বিরাট বিরাট
তো বন্ধুরা, আপনারাও কিন্তু দেখতে পাচ্ছেন আমরা কিন্তু যথেষ্ট
বাস বাস, আবার নিজে নিজে
বসন্তের রঙিন রঙে মুখরিত।
বিরাট এনজয় করলাম, খুবই এনজয় হচ্ছে আমাদের। এখনো আবির রয়েছে, আবিরগুলো আমরা বেশ ভালো করে মাখবো। সেদিন আমরা আবির মাখতে পাইনি, আজকে আমরা ভালো করে আবিরটা মেখে নেবো।
আর দিও না, আর দিও না,
না একটু আর সামান্য আছে, না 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 সামান্য আছে।
না না, আরে কি হচ্ছে এগুলো
লা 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 লা। আজকে আমাদের খুবই বিরাট বিরাট ও
বন্ধুরা? কয়েকজন আমাদের গ্রুপের যে কয়েকজন আরো থাকে তাদেরকে কিন্তু আজকে আমরা পাইনি, সেটা আমাদের দুর্ভাগ্য।
পাইনি।
কিন্তু আজকে আমাদের খুবই আনন্দ আনন্দ লাগছে।
হলুদ দে।
বিরাট আনন্দ পেলাম, বিরাট বন্ধুরা বিরাট আনন্দ পেলাম। তো আপনারা অবশ্যই কমেন্ট করবেন আমরা কিরকম আনন্দ করলাম এবং আমাদের এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে, সেটার ক্ষেত্রে যে একটা কমেন্ট করবেন যে আমরা এত কষ্ট করেছি, অনেকদিন পরে আমাদের এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। তো যাই হোক, শ্রীমন্ত কিছু বলছে মনে হয়, এক হাজার কি বলে।
তো আপনাদেরকে আমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কারণ আমাদের এই চ্যানেলটিকে আপনাদের প্রেরণায় আগিয়ে নিয়ে যাওয়ার জন্য। যাই হোক, আপনারা হচ্ছেন আমাদের কাছে বহু মূল্যবান, তাই আপনাদের কাছে আমি তাই আপনাদের কাছে আমরা আশা করব আমাদের এই চ্যানেলটিকে আরো আগিয়ে নিয়ে যাওয়ার জন্যে। তাই পাশাপাশি আপনাদেরকে অনুরোধ করব, বন্ধু বান্ধব যারা আছেন তাদেরকে ভিডিওগুলো শেয়ার করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন।
চলো, হ্যাঁ চলো।
ঠিক আছে,
তো বন্ধুরা, যাই বন্ধুরা, আমরা আজকে ভিডিওটা এখানে সমাপ্ত করছি। পরবর্তী ভিডিও আমাদের কাছে রেডি আছে, আমরা আপলোড করতে পারিনি, তো আমরা আপলোড দেবো, কালকের মধ্যে আপলোড দেবো। তো অবশ্যই সেই ভিডিওটা দেখার জন্য আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর সেই ভিডিওটা খুবই সুন্দর হয়েছে, আপনারা দেখলে সত্যি আপনাদের ভালো লাগবে। তো যাই হোক, ভিডিওটা আমরা এখানেই সমাপ্ত করছি। পরবর্তী কোনো একটা সুন্দর ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। তো এখনকার মতো বাই বাই, মন থেকে মন থেকে মন থেকে ভালোবাসা এবং বাই বাই।
বাই বাই।